কৃষ্ণ মাত্র একাদশ বছর বয়সে বৃন্দাবন লীলা সমাপ্ত করল, মানে এগারো বছর বৃন্দাবন লীলা সমাপ্ত করে গেলেন মথুরায়। মথুরায় গিয়ে সেখানে মাথুর লীলা করলেন। মাথুর লীলা করে ভগবান কৃষ্ণ এলেন কোথায়? দ্বারকায়। দ্বারকার রাজা হলেন ভগবান কৃষ্ণচন্দ্র। দ্বারকার রাজা হয়ে আজকে তিনি দ্বারকার রাজ সিংহাসনে উপবেশন করেছেন। দ্বারকা কোথায়? গুজরাট। যদি কখনো যাও তোমরা একবার দেখে এসো গুজরাটের দ্বারকা, যে দ্বারকা রাজা হয়েছেন ভগবান কৃষ্ণ। দ্বারকার সোনার সিংহাসনে ভগবান কৃষ্ণ বসেছেন। তবে ভগবান কৃষ্ণ একা নয় মা, ভগবানের সঙ্গে বসেছেন কে? বরদাদা বলরাম। রাম কৃষ্ণ দুজনে বসি নিরজনে,
রাম কৃষ্ণ দুজনে বসি নিরজনে,
প্রভাসে করিব যোগ্য বিচারয় মনে।
বলে প্রভাসে করিব যোগ্য ও বিচারয়ে মনে।
বিচার করে
তারা বিচার করে
রামকৃষ্ণ দু ভাই বিচার করে,
রামকৃষ্ণ দো ভাই বিচার করে।
বলি প্রভাসেতে যোগ্য হবে যার নাম হবে প্রভাস যোগ্য।
এই প্রভাসেতে যোগ্য হবে
যার নাম হবে প্রভাস যোগ্য,
প্রভাসেতে যোগ্য হবে,
যার নাম হবে প্রভাস যোগ্য,
প্রভাসেতে যোগ্য হবে,
যার নাম হবে প্রভাস যোগ্য,
প্রভাসেতে যোগ্য হবে,
যার নাম হবে প্রভাস যোগ্য,
প্রভাসেতে যোগ্য হবে।
যার নাম হবে প্রভাস যোগ্য।
রামকৃষ্ণ দো ভাই বিচার করে।
রামকৃষ্ণ দুহুজনে বসি নিরজনে, প্রভাসে করিব যোগ্য বিচারয় মনে। ভগবান কৃষ্ণ বিচার করছে। আস্তে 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 বসো মায়েরা, বসো লক্ষ্মী মায়েরা, লক্ষ্মী মা কথা বলো না, আস্তে। ভগবান কৃষ্ণ সোনার সিংহাসনে বসেছে, আর বসেছে কে? বরদাদা বলরাম। তা ভগবান কৃষ্ণ বরদাদা বলরামকে বলছে, দাদা আমার মনে একটি বাসনা আছে, একটু ট্রাই করবে কথা বলার সময়। হ্যাঁ ও দাদা, এই যে আমার মনে একটা বাসনা আছে। কি বাসনা? না, বাসনাটি হচ্ছে আমি এই প্রভাস নদীর তীরে একটি যজ্ঞ করতে চাই, যে যজ্ঞটির নাম হচ্ছে প্রভাস যজ্ঞ। বড়দাদা বলরাম বলছে, বাহ, তুই যজ্ঞ করবি, সে তো আনন্দের কথা, সে তো খুব আনন্দ। বলে হ্যাঁ দাদা, কিন্তু যজ্ঞ তো করব, কিন্তু একটু চিন্তায় আছি। চিন্তা কেন? বলে যজ্ঞ তো করবো বললেই তো করা যায় না, সেই যজ্ঞে সকল ভক্তকে নিমন্ত্রণ করতে হবে। স্বর্গ মর্ত পাতালে যত ভক্তবৃন্দ আছে সবাইকে নিমন্ত্রণ করতে হবে, সবাই যদি না আসে, যেমন আজকে এই বাড়ি কীর্তন হচ্ছে, ও মায়েরা তোমাদের নিমন্ত্রণ করেছে বলেই তো এসেছো, যদি না নিমন্ত্রণ করতে আসতো আসতে তোমরা, তা তোমাদের নিমন্ত্রণ করেছে বলেই তোমরা এসেছো। ঠিক তেমনি ভগবান কৃষ্ণ যজ্ঞ করবে, সেই সেই যজ্ঞে যদি ভক্তবৃন্দ না আসে তাহলে যজ্ঞ কিন্তু সম্পূর্ণ হবে না। যেমন আজকে আমি দাঁড়িয়ে কীর্তন করছি, তোমরা যদি না আসতে কীর্তন ভালো লাগতো না। তোমরা এসেছো বলেই আনন্দ হচ্ছে, তোমরা এসেছো বলেই মনে হচ্ছে আজকে এই বাড়িতে হরিনাম যজ্ঞ হচ্ছে, তাই না? তা ঠিক তেমনি ভগবান কৃষ্ণ চিন্তা করছে যে যজ্ঞ করব, কিন্তু যজ্ঞে ভক্ত আসতে হবে। কিন্তু ভক্ত আসতে গেলে তাদেরকে তো নিমন্ত্রণ করতে হবে। কে নিমন্ত্রণ করবে, কে নিমন্ত্রণ করবে, কে নিমন্ত্রণ করবে, ভগবান চিন্তা করছে। হেন কালে নারদ আইলা বিনা যন্ত্র করে, হেন কালে নারদ
বিনা যন্ত্র করে, হেন কালে নারদ আইলা বিনা যন্ত্র করে,
আজ কৃষ্ণ গুণ গান মুনি আনন্দের ভরে,
কৃষ্ণ গুণ গায়ে মুনি আনন্দের ভরে,
বলি কৃষ্ণ গুণ গান মুনি আনন্দের ভরে,
কৃষ্ণ গুণ গায়ে মুনি আনন্দের ভরে, কৃষ্ণ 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 কৃষ্ণ,
কৃষ্ণ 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 আজ বিনার তানে গায়ে কৃষ্ণ কৃষ্ণ,
বিনার তানে গায় কৃষ্ণ কৃষ্ণ।
কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ, বিনার তানে গায়ে কৃষ্ণ কৃষ্ণ।
কোথায় কৃষ্ণ কোথায় কৃষ্ণ, বিনার তানে গায় কৃষ্ণ কৃষ্ণ।
নারায়ণ নারায়ণ নারায়ণ। নারদ মুনি এসে দাঁড়িয়েছে, আর নারদ মুনিকে দেখেই ভগবানের এত আনন্দ হয়েছে, নারদ তুমি এসেছো এসেছো এই বলে ভগবান কৃষ্ণ কি করলো, নারদ মুনিকে দেখা মাত্রই নারদ হেরিয়া দিলা বসিতে আসন,
নারদ হেরিয়া দিলা বসিতে আসন,
আজ মিষ্ট ভাষে মুনি বরে করে সম্ভাষণ,
আর মিষ্ট ভাষে মুনি বরে করে সম্ভাষণ।
ভালো আছো তো ওগো নারদ, ভালো আছো তো?
ভালো আছো তো বলে ও বাপ নারদ ভালো আছো তো।
বলি বলো ব্রজের কুশল বলো ওগো নারদ, ভালো আছো তো?
বলো ব্রজের কুশল বলো ও বাপ নারদ ভালো আছো তো।
ও ভালো আছো? হ্যাঁ ভগবান খুব ভালো আছে, এসো এসো এসো। ভগবান কি করলো, নিজের সোনার সিংহাসনটা ছেড়ে সেইখানে বসিয়ে দিয়েছে। কাকে বসিয়েছে? নারদকে বসিয়েছে। তাই তোমরাও করবে মা। ভগবান কিন্তু প্রত্যেকটা কথার মধ্যে দিয়ে আমাদের শিক্ষা দিচ্ছেন, প্রত্যেকটা কথার মধ্যে ভগবান শিক্ষা দিচ্ছেন আমাদের। তোমাদের বাড়িতে যখন গুরুদেব আসবে, তোমাদের বাড়িতে যখন বৈষ্ণব আসবে, তোমরা কি করবে? আগে সাধুগুরু বৈষ্ণবের চরণ কিন্তু ধৌত করে নেবে মা। কেননা সাধুগুরু বৈষ্ণবের চরণ ধৌত জল সর্বতীর্থের ফল, আর সেই জলকে তুমি করেছো সম্বল। যে বাড়িতে সাধুগুরু বৈষ্ণবের আগমন ঘটে সেই বাড়ি তীর্থে পরিণত হয়, বৃন্দাবনে পরিণত হয়। আর যে বাড়িতে কোনো সাধু বৈষ্ণব যায় না সেই বাড়ি শ্মশানে পরিণত হয়।
আহা,
তা ভগবান নারদকে বসতে দিয়েছে। এই নারদ মুনি একদিন ভগবান কৃষ্ণের কাছে এসে দাঁড়িয়েছে। শোনো একটা গল্প বলি মায়েরা। তা নারদ মুনি ভগবান কৃষ্ণের কাছে এসে দেখছে যে ভগবান কৃষ্ণ খুব কাঁদছে। তা নারদ মুনি বলে, ভগবান তুমি কাঁদছো কেন, কাঁদছো কেন? ভগবান বলছে, নারদ আমি কাঁদছি কেন জানো? কথা বলো না, আস্তে। আমি কাঁদছি কেন জানো নারদ? একজন ভক্ত আমাকে ডাকছে, তাই তার সে আমাকে এমন ভাবে ডাকছে, সেই জন্য আমি কাঁদছি, সেই জন্য আমি চোখের জল ফেলছি। নারদ বলে, বাহ, কোথাকার কোন রামশ্যাম তোমার জন্য কাঁদছে আর তার জন্য তুমি চোখের জল ফেলছো? এই যে আমি সব সময় তোমাকে ডাকি, সব সময় তোমার নাম করি, কই আমার জন্য তো তুমি কোনোদিন কাঁদো না। মা চেপে এসো তো, চেপে এসো, চেপে এসো, একটু চেপে এসো সামনে, বুঝতে পারছেন না, চেপে এসো, একটু চাপো সামনে, চাপো চাপো, আসো সামনে এসো একটু, একদম সামনে। হ্যাঁ বসো বসো, কিন্তু কথা বলো না, তোমাদের পায়ে পায়ে পড়ি। যে মায়েরা মন দিয়ে কীর্তন শুনছে তারা আমার মাসিমা, কাকিমা, ঠাকুমা, দিদিমা, পিসিমা, জেঠিমা, বড় মা, আর কি মা আছে
সৎমা।
না, ভালো মা। আর যে মায়েরা এই যে মাঝে মধ্যে কথা বলছে এরা কি জানো, বলবো রাগ করবে না তো? সিরিয়ালের দিব্যি রাগ করবে না? বলছি কিন্তু তারা সব সিনেমা, ওটাও মা। জয় নিতাই। আচ্ছা যাই হোক, আর কথা নয়। এইবার নারদ মুনি বলে, ভগবান কোথাকার কোন রামশ্যাম তোমাকে ডাকছে, তার জন্য তুমি চোখের জল ফেলছো, আর আমি যে তোমাকে সব সময় ডাকি, সারাদিন নারায়ণ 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 বলে যাচ্ছি, ওই আমার জন্য তো তুমি কোনোদিন চোখের জল ফেলো না। খুব মন দিয়ে শুনবে মায়েরা, খুব মন দাও কীর্তনের মধ্যে। তা ভগবান কৃষ্ণ বলছে, নারদ আমি কেন কাঁদছি তোমায় বলবো? বলে বলো প্রভু। আচ্ছা এই নাও, এই এক বাটি তেল ধরো দেখিনি। এই বলে ভগবান কৃষ্ণ এক বাটি তেল নিয়ে নারদের হাতে দিয়েছে, একদম বাটিতে পরিপূর্ণ তেল আছে। বলে নারদ এই তেলটা নিয়ে যাও। কোথায় নিয়ে যাব? না তুমি একটু ভালো করে একদিন ঘুরে এসো, চব্বিশ ঘন্টা ঘুরে এসো, ভালো করে লক্ষ্য করবে এক ফোঁটা তেলও যেন মাটিতে না পড়ে।
চব্বিশ ঘন্টা পরে ঘুরে আবার আমার কাছে আসবে, তারপর আমি তোমায় বলবো যে ভক্তের জন্য আমি কেন কাঁদি। এইবার এক বাটি তেল নিয়ে নারদমুনি ঘুরতে বেরিয়েছে। এই তেলটা হাতে নিয়ে নারদমুনি যাচ্ছে, নারদমুনি তেলটা হাতে নিয়ে যাচ্ছে, ভালো করে লক্ষ্য করেছে যেন এক ফোঁটা তেলও মাটিতে না পড়ে। ভগবান বলে দিয়েছে। চব্বিশ ঘন্টা ঘুরে চব্বিশ ঘন্টা পর ভগবানের কাছে এসে দাঁড়িয়েছে। এই নাও ভগবান তোমার তেলের বাটি ধরো। আচ্ছা নারদ, এক ফোঁটা তেল মাটিতে পড়েনি তো? বলে না না প্রভু, আমি সব সময় লক্ষ্য করেছি এক ফোঁটা তেলও মাটিতে পড়েনি। আচ্ছা আচ্ছা বেশ বেশ। আচ্ছা নারদ, বলো প্রভু, ওই তেলের বাটি হাতে নিয়ে তুমি কতবার আমার নাম করেছো? প্রভু, তেলের বাটি হাতে নিয়ে তো একবারও তোমার নাম করতে পারিনি। কেন পারোনি? না, সারাদিন আমি ওই তেলের বাটির দিকেই লক্ষ্য করেছিলাম যে তুমি বলে দিয়েছো এক ফোঁটা তেলও যেন মাটিতে না পড়ে, তাই তেলের বাটি লক্ষ্য করতে গিয়ে তোমাকে আমি একবারও ডাকতে পারিনি। এইবার বুঝলে তো নারদ যে ভক্তের জন্য আমি কেন কাঁদি, কেন আমি ভক্তকে ভালোবাসি। না, বাচ্চাগুলোকে ঠিক করো না। ভক্তের জন্য কেন কাঁদি বুঝতে পারলে? সামান্য একটা তেলের বাটির দিকে লক্ষ্য করতে গিয়ে তুমি আমার ডাকতে ভুলে গেছো। আর এমন অনেক ভক্ত আছে তেলের বাটি, ডালের বাটি, চালের বাটি লক্ষ্য করেও তারা আমার নাম করছে। একবার সবাই বলো মা, বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নারদে হেরিয়া দিলা বসিতে আসন, নারদে উলুধ্বনি।
নারদ হেরিয়া দিলা বসিতে আসন,
এবারে মিষ্ট ভাষে মুনিবরে করে সম্ভাষণ।
মিষ্ট ভাষে মুনিবরে করে সম্ভাষণ।
নারদকে বসতে দিয়েছে, নিজের সোনার সিংহাসন ছেড়ে সোনার সিংহাসনে বসিয়ে ভগবান নারদ মুনির চরণ দুটি ধৌত করে নিল। সেই চরণ ধৌত জল সমগ্র রাজবাড়িতে ছিটিয়ে দিল। রাজবাড়িতে ছিটিয়ে দিয়ে ভগবান কৃষ্ণ বলছেন, নারদ তুমি ভালো আছো? হ্যাঁ প্রভু ভালো আছি। আচ্ছা, কানু পুছত ব্রজ কুশল কি বাত, কইছে আছো এ নন্দ যশোমতী মাত, কইছে আছো এ মোর শ্রীদাম সুবল, কইছে আছো এ মোর শ্রী মধুমঙ্গল, কইছে আছো এ মোর প্রেমময়ী রায়, এ যদু নন্দন গোবিন্দ মুখ চাই। মায়েরা, কীর্তনটা কিন্তু খুব কঠিন একটা সাবজেক্ট, খুব মন দিয়ে শুনতে হবে। কানু পুছত ব্রজ কুশল কি বাত, মানে ভগবান কৃষ্ণ জিজ্ঞাসা করছে যে নারদ তুমি তো এসেছো, তা বৃন্দাবনের সবাই কেমন আছে? বৃন্দাবনের ব্রজবাসী, বৃন্দাবনে আমার মা যশোমতী, বৃন্দাবনে আমার বাবা নন্দ মহারাজ, বৃন্দাবনে আমার খেলার সাথী রাখালগণ, বৃন্দাবনে আমার গরু বাছুর ধবলি শ্যামলী, আমার প্রেমের গুরু রাধারানী কেমন আছে?
আহা আহা
নারদকে ভগবান কৃষ্ণ বলছে যে আমি তো বৃন্দাবন ছেড়ে চলে এসেছি দ্বারকায়, কতদিন আমি বৃন্দাবনে যাইনি, আর বৃন্দাবনের কথা মনে উঠলে আমার বড় কষ্ট হয়। তা নারদ, তুমি একবার বলো বৃন্দাবনবাসী কেমন আছে? বৃন্দাবনের কথা জিজ্ঞাসা করতেই নারদের চোখ থেকে জল পড়তে শুরু করেছে। এ কি নারদ, তুমি কাঁদছো কেন? কাঁদবো না, তুমি বৃন্দাবনের কথা শুনতে চাইছো? তুমি জানো না প্রভু, বৃন্দাবনে কৃষ্ণহারা বৃন্দাবন কেমন হতে পারে? তুমি মায়ের কথা শুনবে? মা, যে মা তোমাকে এত ভালোবাসে, সেই মা গোপাল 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 বলতে বলতে মায়ের দুটি নয়ন অন্ধ হয়ে গেছে। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনোদিন, জন্ম জন্মান্তরে করিলে সাধনা। স্বার্থ ছাড়া বন্ধু বান্ধব কাছে আসে না, কিন্তু স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। কাদার খড় কুটো দিয়ে মাটির মূর্তি গড়ে, লক্ষ টাকা মজুরি চাই মূর্তির কারিগরে। মা সুন্দর দেহ গড়ে দিল, মূল্য চাইল না, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু আমার মা। মায়ের এইটুকু ঘরে ছেলের জায়গা হয়, মায়ের এইটুকু ঘরে ছেলের জায়গা হয়, কিন্তু ছেলের তিনতলা বাড়িতে মায়ের কোনো জায়গা হয় না। ঘোষ যখন আমাদের বাড়ি দুধ দেয়, এক মাস দুধ দেওয়া হলে বলে, দাদা এবার মাইনেটা দিয়ে দিন। মা আমাকে জন্ম দেবার পর থেকে তার স্তনদুগ্ধ পান করিয়ে মা আমাকে বড় করলো, তার বিনিময়ে মা কোনোদিন একটা পয়সা আমাদের কাছে চাইনি। কোনোদিন শুনেছ মা যে সন্তান জন্ম দিতে গিয়ে কোনোদিন বাবা মারা গিয়েছে? সন্তান জন্ম দিতে গিয়ে কোনোদিন বাবা মারা যায় না, সন্তান জন্ম দিতে গিয়ে মা মারা যায়। সন্তান জন্ম দিতে গিয়ে মা মারা যায়। এই জগতে গর্ভ কাদের হয়? মায়েরা বলে আমার গর্ভ হয়েছে ভুল। গর্ভ মায়ের হয় না, গর্ভ হয় বাবার। সেই গর্ভ বাবা মাকে দেয়, মা শুধু ধারণ করে, মা শুধু ধরে। সেই জন্য মাকে বলা হয় গর্ভধারিণী। এখানে যারা কীর্তন শুনতে বসেছ, যদি তোমরা মাকে খারাপ কথা বলে থাকো, যদি বাবাকে খারাপ কথা বলে থাকো, আমার কীর্তন শোনার পরে বাড়িতে গিয়ে তোমরা বাবা মায়ের পা ধরে ক্ষমা চেয়ে নিও যে মা তুমি আমায় ক্ষমা করে দাও, বাবা তুমি আমায় ক্ষমা করে দাও। রাম অবতারে ভগবান রামচন্দ্র যখন বনবাসে যাচ্ছে, রামের মা কৌশল্যা রামের মুখের সামনে একটু দুধের বাটি ধরেছিল। মা কৈকেয়ী এসে সেই দুধের বাটিটা দূরে ছুঁড়ে ফেলে দিয়েছিল। রামচন্দ্র চোদ্দ বছর বনবাস করে যখন ঘরে ফিরে এলো, মা ঘরে ফিরে এসে মা কৈকেয়ীর চরণে সাষ্টাঙ্গে দণ্ডবত করে প্রণাম জানালো। মা কৈকেয়ী বড় লজ্জিত হলো, রাম, যে মায়ের জন্য তুই বনবাসে গেলি বাবা, যে মায়ের জন্য তুই সিংহাসন পেলি না, সেই মাকে তুই প্রণাম করছিস? তাই পরের জন্মে আমি তোর সৎমা হতে চাই না, পরের জন্মে আমি তোকে গর্ভে ধারণ করতে চাই, তোর মা হতে চাই। রামচন্দ্র বলেছিলেন আসবো। আমি যখন বনবাসে যাচ্ছিলাম, আমার মা আমার মুখের সামনে একটি দুধের বাটি ধরেছিল, সেই দুধটা তুমি আমাকে পান করতে দাওনি, দূরে ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি তোমার গর্ভে আসবো ঠিকই, কিন্তু তোমার এক ফোঁটা দুধ আমি পান করব না। সেই মা হচ্ছে দেবকী, সেই কৈকেয়ী হচ্ছে দেবকী। দেবকীর গর্ভে ভগবান এসেছে বাবা, কিন্তু এক ফোঁটা দুধ কিন্তু ভগবান পান করেনি। এই কিছুদিন আগে আমি ফেসবুকে দেখলাম, আমেরিকা নিবাসী একজন মা, তোমরা দেখেছো কিনা জানি না, সে তার ষোলো মাসের এক ফুটফুটে ছেলেকে ঘরের মধ্যে বন্দি করে দরজা বন্ধ করে তালা দিয়ে সে তার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে চলে গিয়েছে। এটা কিন্তু বানানো গল্প নয়, এটা সত্যি ঘটেছে মা। তার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরতে গিয়েছে, ঘরে এক বোতল জল পর্যন্ত ছিল না। আমি জানি না সে কেমন মা, আমি জানি না সে কেমনভাবে তার সন্তানকে প্রসব করেছে। খিদের যন্ত্রণায় ছটফট করে ওই ষোলো মাসের ফুলের মতো বাচ্চা ছেলেটি নিজের মূত্র পর্যন্ত পান করেছিল বাবা। বলো, খিদের যন্ত্রণায়, মৃত্যু যন্ত্রণায় কে না বাঁচতে চায়? একটা পিঁপড়ে পর্যন্ত বাঁচতে চায়। মনে হয় এক সপ্তাহ বেঁচে ছিল, দশ দিনের মাথায় মা যখন দরজা খুলল, দেখলো ওই বিছানার উপরে ফুলের মতো নিষ্পাপ শিশুটি কঙ্কালের মতো জীর্ণ শীর্ণ কায় শুয়ে রয়েছে। আমেরিকার প্রশাসন মায়ের শাস্তি বাবদ যাবজ্জীবন কারাদণ্ড দিল এবং বলল, তুমি কেমন মা আমরা জানি না, তবে তুমি তোমার সন্তানকে যেমন না খেতে দিয়ে মেরেছ, আমরা কিছু হলেও তোমাকে খেতে দেব, কিন্তু এই চার দেওয়ালের ঘরের মধ্যে থেকে তুমি বুঝতে পারবে সন্তানের মৃত্যু যন্ত্রণা কতটা বেদনাদায়ক। কেবল প্রসব করলেই হয় না মাতা, যদি না বোঝে সন্তানের ব্যথা। বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। দীনহীনে কেহ চাহে না, দীনহীনে কেহ চাহে না, তুমি তারে রাখিবে জানি গো। আর আমি যে কিছু চাহিনে, চরণ তলে বসে থাকিব। আর আমি যে কিছু চাহিনে, জননী বলে শুধু ডাকিব। তুমি না রাখিলে গৃহ আর পাইব কোথায়? কেঁদে কেঁদে কোথা বেড়াবো, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও, ফিরায় না জননী, বড় আশা করে এসেছি গো কাছে ডেকে লও। তোমার মায়ের কথা শুনবে? গোপাল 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 বলতে বলতে তোমার মা অন্ধ হয়ে গেছে। বাবার কথা শুনবে? গোপাল গোপাল বলতে বলতে তোমার বাবারও যে দুটি নয়ন অন্ধ। তোমার খেলার সাথী রাখালগণ, ওই শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল মধুমঙ্গল সুবাহু বহুবাহু বরুথব গন্ধর্ব কিঙ্কিনী কুণ্ডরী কোকিল স্তোককৃষ্ণ লবঙ্গ অর্জুন ভদ্রসেন, এই যে চব্বিশ জন তোমার সখা, তারা একটি ফলও সেবা করে না। তারা কানাই কানাই বলতে বলতে চোখের জলে ভাসে। বৃন্দাবনে ময়ূর নৃত্য করে না, বৃন্দাবনে কোকিল ডাকে না। কৃষ্ণহারা বৃন্দাবন অন্ধকার। চুপ করো, চুপ করো নারদ, আমি তোমার কাছে বৃন্দাবনের কথা শুনতে চাই না। বৃন্দাবনের কথা শুনলে আমার বড় কষ্ট হয়। তা তুমি এসেছো, ভালোই হয়েছে, আর চোখের জল ফেলতে পারছি না নারদ, আমি আর কাঁদতে পারছি না। চুপ করো, আর বৃন্দাবনের কথা শুনিও না। আমার মনের বাসনা, আমি এই প্রভাস নদীর তীরে একটি যজ্ঞ করব, যার নাম প্রভাস যজ্ঞ। তা তোমার কাছে নিবেদন, স্বর্গ মর্ত পাতালে যত ভক্ত আছে সবাইকে তুমি নিমন্ত্রণ করবে। স্বর্গে কাদের করবে? দেবরাজ ইন্দ্রের রাজসভায় নিমন্ত্রণ করবে, স্বর্গে যত দেবতা আছে সবাইকে করবে। পাতালে বলি মহারাজের দ্বারে সবাইকে নিমন্ত্রণ করবে। আর মর্তে সবাইকে, যাদের গলায় তুলসীর মালা আছে, যাদের কপালে তিলক আছে, যারা সাধু, যারা ভক্ত, যারা বৈষ্ণব, তাদের নিমন্ত্রণ করবে। আর যারা গলায় মালা পরে না, কপালে তিলক পরে না, যারা কীর্তন শোনে না, তাদের নিমন্ত্রণ করবে না। এখানেও শিক্ষা দিচ্ছেন ভগবান। আহা, হরি বল। তবে একটি কথা, তুমি বৃন্দাবনের কাউকে নিমন্ত্রণ করবে না, বৃন্দাবনের মাকে নিমন্ত্রণ করবে না, বাবাকে নিমন্ত্রণ করবে না, বৃন্দাবনের কাউকে নিমন্ত্রণ করবে না। পাশেই ছিল বড়দাদা বলরাম। এই কানাই, কি বলছিস তুই? বৃন্দাবনের কাউকে নিমন্ত্রণ করবে না, পাগল হয়ে গেছিস? যে যজ্ঞে বাবা মা আসবে না, যে যজ্ঞে গুরুজনরা আসবে না, সেই যজ্ঞ গুরুহীন যজ্ঞ। আমি তোর যজ্ঞে থাকবো না, তুই একা একা যজ্ঞ কর।
বলরামের চোখে জল দেখে ভগবান কৃষ্ণ মায়ের কাছে একটি পত্র লিখল, মা মা তুমি আমার যজ্ঞে এসো, আমাকে আশীর্বাদ করে যাও। বাবার কাছে একটি পত্র লিখল, বাবা বাবা তুমি আমার যজ্ঞে এসো। আরো লিখে দিল, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ প্রীতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। এই শ্লোকটা জানো তোমার সবাই? এর অর্থটা জানো কি? পিতা স্বর্গ, ভালো করে বুঝিয়ে দিচ্ছি। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরমং তপ, পিতা হচ্ছেন পরম তপস্যা, প্রীতরি প্রীতিম আপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। বলছেন বাবা যদি খুশি হয়ে যায় তাহলে সমস্ত দেবদেবতাও কিন্তু খুশি হয়ে যায়। আমার পরম সৌভাগ্য, আমি যেখানে কীর্তন করতে যাই আমার সঙ্গে আমার বাবা মা দুজনেই যায়। আমার বাবা বসে আছে লাল পাঞ্জাবি পরে, তার পাশে আমার মা জননী বসে আছে। আমি যখন ইউনিভার্সিটি যাই, এখন আমার মা আমাকে মেখে খাইয়ে দেয়। হ্যাঁ, মা যদি আলু মাখাও দেয় সেটাও কিন্তু অমৃতের সমান। আস্তে আস্তে, তো সেটাও কিন্তু অমৃতের সমান। মা আস্তে কথা বলো না, এই বাচ্চা এই আস্তে, পরিবেশটা ঠিক করতে হবে।